একটা গরিব অসহায় খরগোশ ছিল। সে মানুষের বাসায় কাজ করত, থালা বাসন মাজতো, কাপড় কাচতো এবং দিন শেষে সে যে কয় টাকা পেত তা সে তার সেভিংসে রেখে দিত। সে যখন যে কাজ পেত তাই করত, আর করা শেষে সে যা টাকা পেত তা তার সেভিংসে রেখে দিত, কারণ তার স্বপ্ন ছিল সে একদিন অনেক বড় লোক হবে। এরপর তার সাথে এমন একটি ঘটনা ঘটে যা দেখলে তুমিও অবাক হয়ে যাবে। কিন্তু তার আগে আল্লাহর এই ঘরটিকে যারা মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা কমেন্টে বলে যে আমি সবাইকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। কখনো কখনো সেই টুকরো করা কাঠ তার মাথায় করে নিয়ে মানুষের বাসায় পৌঁছে দিত, কখনো কখনো মানুষের বাজার থেকে বাজার করে দিয়ে সেগুলো তাদের বাসায় পৌঁছে দিত। এরপর সে যে কয় টাকা পেত সেগুলো দিয়ে সে সেভিংস করা শুরু করে দিত। এরপর অতিবাহিত হয়ে যায় অনেকগুলো বছর। এরপর দেখা যায় সেই খরগোশ এখন অনেক কোটিপতি হয়ে গেছে। আশেপাশের লোকজন তাকে দেখে হা করিয়ে তাকিয়ে থাকে, কারণ ছেঁড়া ফাটা কাপড় পরা খরগোশ এখন অনেক টাকার মালিক হয়ে গেছে।